তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব ১৬ এক্সপ্লেন। জুন আর রায়ান সোফায় ঘুমায়। ক্যারেন ল্যাপটপে কাজ করে। শাওকিং ক্যারেনের জন্য নাস্তা নিয়ে আসে আর তার গায়ের কোটটা খুলে ক্যারেনকে পরিয়ে দেয়। শাওকিং বলে, টায়ার্ড লাগছে, বিশ্রাম নেও। ক্যারেন চোখ বন্ধ করে শাওকিংয়ের কাঁধে শোয়। তারপর নাস্তা মুখে দিয়ে বলে, রেস্ট নেওয়া শেষ, আমি এখন কাজ করব। তো শাওকিং ক্যারেনের ঘাড় ম্যাসেজ করে দেয়। তারপর ক্যারেন সাঙ্গুয়ান স্যারের কাছে আসে। সাঙ্গুয়ান স্যার বলে, গত রাতে ভালো ঘুম হয়নি? ক্যারেন বলে, আসলে আমি প্ল্যান বি নিয়ে আপনার কাছে এসেছি, যেন রিপোর্ট দিতে দেরি না হয়। আমি জিনিয়ার সাথে কথা বলেছি, ওর সাজেশনের উপর ভিত্তি করে আমি একটি পিপিটি তৈরি করে এনেছি, রিপোর্ট যাতে দেরি না হয় সেজন্য। প্রয়োজনে আমরা ভিডিও কলে আলোচনা করে নিতে পারি, এটা কেমন হয়? সাঙ্গুয়ান স্যার বলে, হ্যাঁ, এরকম হলেও কাজ হয়, কিন্তু তুমি নিজের জন্য প্রস্তুত? ক্যারেন কিছু বলে না। সাঙ্গুয়ান স্যার বলে, অন্যকে হেল্প করতে ভালো লাগে বুঝলাম, কিন্তু তোমার রিপোর্টের কি খবর? তখনই সাঙ্গুয়ানের কাছে কল আসে মিস্টার তাংয়ের। সাঙ্গুয়ান বলে, মিস্টার তাং বললেন উনি কিছু অ্যাডজাস্ট করেছেন, তার মানে আমরা রিঅ্যারেঞ্জ করতে পারি। তো ক্যারেন শুনে খুব খুশি হয় আর বলে, মিস্টার তাং এবং আপনাকে অনেক ধন্যবাদ, এখন আমারটা রেডি করতে যাই, বাই সাঙ্গুয়ান স্যার। এটা বলে চলে যায়। এদিকে জুন তার রেস্টুরেন্টের বাইরে বোর্ডটা ক্লিন করছিল। তখনই দুজন লোক এসে বলে, হ্যালো, আপনি কি এখানকার মালিক? তারপর আমরা দেখি জুন বসে থাকে আর বলে, রায়ান, রায়ান, রায়ান। তো রায়ান এসে বলে, আমি শুনতে পাচ্ছি। আচ্ছা, দোকান সিল করে দিয়েছে? জুন বলে, 2 সপ্তাহের মধ্যে সংশোধন করতে হবে। এখন আমি আমার জীবনের তিক্ততা বুঝতে পারছি। আমার জীবনের সব ঝামেলা একসাথে আসে, যখন আমার কোনো ইনকাম নেই, কিন্তু আমাকে জরিমানা দিতে হবে, সামনের মাসে আমাকে না খেয়ে থাকতে হবে। রায়ান বলে, আসুন, না খেয়ে থাকতে হবে না, আমার দোকানে এসে আমাকে সাহায্য করুন, সংশোধনের আগ পর্যন্ত কাজ দিচ্ছি। এটা বলে মাথায় হাত দেয়। জুন অবাক হয়ে বলে, আপনি আমার মাথায় হাত রেখেছেন? রায়ান বলে, হ্যাঁ। জুন বলে, কেন? রায়ান বলে, কি এমন হলো যে কুংফুর মতো লাফ দিচ্ছেন? জুন বলে, আমি ডিটারমাইন্ড, যেহেতু আমার সামর্থ্য সীমিত, আমার কি ভুল হয়েছে সেটা খুঁজে বের করতে হবে, মাথা ছুঁয়ে বলছি। দুজন মিলে জুনের রেস্টুরেন্টে ঢোকে। রায়ান বলে, স্টকের রেকর্ডটা কোথায়? খুঁজে পাচ্ছি না। জুন বলে, আপনার বইয়ের পাশেই আছে। রায়ান দেখে রায়ানের বইয়ের পৃষ্ঠায় তার কবিতার পাশে সব হিজিবিজি লেখা। রায়ান একটু রাগ করে, তারপর বলে, আমি জানতামই না যে আপনিও একজন কবি। রায়ান বলে, এগুলো কি লিখেছেন? জুন বলে, কখন লিখেছি আমি নিজেও জানি না। রায়ান বলে, আপনি আমার বইগুলো সিরিয়াসলি নেননি। জুন বলে, আপনার বইয়ের লেখাগুলো কেমন যেন এক লাইনের পর দুই লাইন ফাঁকা, এটা কি কাগজের অপচয় না বলুন? আমাকে তো খরচ কমাতে হবে এবং সবকিছু সর্বোচ্চ ব্যবহার করতে হবে, তাছাড়া অল্প অল্প থেকেই তো বেশি কিছু হয়ে যায়, তাই না? রায়ান মনে মনে বলে, কাগজের অপচয় করি ইচ্ছে করে ফাঁকা রেখেছি।
তো এদিকে জুন সব খাবার চেক করে দেখে, গন্ধ শুকে দেখে আর কি সব খাবার ঠিক আছে কিনা, কি কারণে এরকম একটা সমস্যা হয়েছে ওইটা খুঁজে বের করার চেষ্টা করে। তো একে একে সব খাবার দেখে, তারপর যখন সে শামুকে হাত দেয় আর মুখে নিয়ে মানে নাকের সামনে এনে দেখে অনেক গন্ধ, খুবই বাজে গন্ধ। তো জুন বলে, আমি সমস্যার উৎস খুঁজে পেয়েছি। জুন রায়ানকে বলে গত সপ্তাহের রেকর্ডটা চেক করতে শামুকের। তো রায়ান বলে, পেয়েছি, এই তো প্রতিটার পাইকারি মূল্য 3 টাকা, এটা এত সস্তা কেন? জুন বলে, এটা সস্তা? তো এদিকে শাওকিং আর ক্যারেনকে দেখি গাড়িতে। শাওকিং ক্যারেনকে বলে, নার্ভাস লাগছে? ক্যারেন বলে, একটু তো লাগছেই। তো শাওকিং ক্যারেনকে একটা ছবি দেয় আর বলে, ছোটবেলায় তুমি আমাকে তাড়া করে লাইন অতিক্রম করিয়ে বলতে এবার শেষ, এখন তোমাকে এটা ফিরিয়ে দিচ্ছি, আমি শেষ পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমরা দেখি জিনিয়া তার রিপোর্ট প্রেজেন্ট করছে, বাকিরা বাহিরে বসে আছে, সবাই একে একে সবার প্রেজেন্টেশন দেয়। তো এদিকে জুন রায়ানকে নিয়ে আসে আর বলে, এটাই সেই দোকান ওই বাজে লোকটার। রায়ান বলে, এভাবে যাবেন? জুন বলে, আমি এমনিতেই সুন্দর, আমাকে চিনে যাবে। রায়ান বলে, বেশি চিন্তা করছেন, এগুলো খুলে যান। তারপর রায়ান নিজে চশমা আর মাস্ক খুলে দেয় আর চুল ঠিক করে দেয়, বলে এবার ঠিক আছে। জুন রায়ানের দিকে তাকিয়ে থাকে। রায়ান বলে, আপনি নর্মালি দোকানে গিয়ে বলবেন যে এখানে আপনি সস্তা দামে প্রোডাক্ট নিতে এসেছেন, দোকান তো আর আপনাকে সহজেই সস্তা দামে তথ্য দিবে না, তাই আপনাকে কৌশলী হতে হবে। জুন মনে মনে বলে, হঠাৎ আজ ওকে কেন এত সুন্দর লাগছে? রায়ান বলে, আমার কথা বুঝতে পেরেছেন কি বলেছি? জুন কিছু বলে না, তাকিয়ে থাকে। রায়ান আবার বলে, কি হলো, বুঝতে পেরেছেন? জুন চমকে ওঠে আর বলে, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। রায়ান বলে, গিয়ে কি বলবেন? জুন বলে, ওকে ভালো করে বোঝানোর চেষ্টা করব আমি কে। রায়ান বলে, তার মানে কিছুই বুঝিনি, ঠিক আছে আমি ভিতরে যাই। জুন বলে, দাঁড়ান, আমি অবশ্যই পারবো, আমার সাকসেসের জন্য অপেক্ষা করুন। রায়ান বলে, সাবধানে। তারপর জুন দোকানের ভিতরে যায় আর গিয়ে বলে, আসলে আমার একটি বারবিকিউ রেস্টুরেন্ট আছে, টাটকা নিলে পোষাবে না, একটু কম দামে পেলে ভালো হতো, এখানে সস্তায় কোনো ফ্রিজিং পণ্য পাওয়া যাবে? তখন দোকানদারের লোকটি বলে, আমার কাছে সস্তা দামের কোনো কিছু নেই। জুন বলে, আমার এক বন্ধু বলল এখানে নাকি সস্তায় ফ্রিজিং কিছু পাওয়া যাবে, শুধুই সময় নষ্ট হলো, যাই হোক আপনার কাছে না থাকলে কি আর করা, আমার একটু বেশিই লাগতো। দোকানের লোকটি বলে, দাঁড়ান দাঁড়ান, বেশি লাগবে? ঠিক কী পরিমাণ লাগবে? জুন বলে, আগে আমি প্রোডাক্টগুলো দেখতে চাই। লোকটি বলে, ঠিক আছে আমার সাথে আসুন। তারপর জুন ভিডিও করে সবকিছু চুপি চুপি। জুন বলে, ভাই এখানে খুব দুর্গন্ধ। লোকটি বলে, আপনি যেমন টাকা দিবেন তেমনই তো পাবেন, মালদ্বীপের মতো টাটকা এখানে খুঁজলে তো পাবেন না। দেখুন ভালো করে দেখুন, একটার দাম 3 টাকা করে, আপনি কেটে বিক্রি করবেন, কি বিক্রি করছেন কেউ বুঝবে না। জুন বলে, না এটার কোয়ালিটি তো খুবই খারাপ।
যদিও এটা ফ্রিজিং করা, তাও এত খারাপ কি করে হয় এগুলো? এগুলো কি খাওয়ার যোগ্য? লোকটি বলে, কেন খাওয়া যাবে না, অবশ্যই খাওয়া যাবে। আপনি তো আর 5 স্টার চালান না। এগুলো যখন ভাজবেন বেশি করে তেল মশলা দিবেন, তাহলেই কিন্তু কেউ বুঝবে না। জুন বলে, যদি এটা খেয়ে কোনো কাস্টমারের পেট খারাপ হয় তখন আমি কি করব? লোকটি বলে, এই খাবারটি খেয়ে বড়জোর ডায়রিয়া হতে পারে। আমার কথা শুনুন, মানুষ এখন প্রচুর পরিমাণে ফাস্টফুড খায়, কেউ আসলে বলতে পারবে না কোন খাবার খেয়ে অসুবিধা হয়েছে। জুন বলে, আপনি বলতে চাচ্ছেন এইগুলো বিক্রির সাথে আপনার নিজের কোনো দায়ভার নেই? আমি বুঝতেই পারিনি আপনি এমন নির্লজ্জের মতো টাকা আয় করেন, আপনার তো কোনো বিবেক নেই। লোকটি বলে, কি বললেন আপনি? আপনি তাহলে এখানে ফ্রিজিং পণ্য কিনতে আসেননি, এসেছেন আমাকে যাচাই করতে? যতই দাম দেন না কেন আপনার কাছে পণ্য বিক্রি করব না, বের হন। জুন বলে, আমি এখানে আপনার সাথে বোঝাপড়া করতে এসেছি, আপনার সব কথা আমি এখানে রেকর্ড করে নিয়েছি, বুঝেছেন? লোকটি বলে, কি? ফোনটি এক্ষুনি আমাকে দিন, দিন বলছি। জুন বলে, কখনোই না, আমি দিব না, আমি আপনাকে একটা বড় সারপ্রাইজ দিব। এটা বলে একটা বক্স নিয়ে মারতে থাকে লোকটিকে। রায়ান চিৎকার শুনে এসে দেখে জুন স্পাইডারের মতো দাঁড়িয়ে আছে। রায়ান জুনের হাত ধরে বলে, এখনো দাঁড়িয়ে আছেন কেন, পালান। তারপর তারা দুজনে পালিয়ে যায়। পিছন থেকে লোকটিও দৌড়ায়। জুন আর রায়ান লুকিয়ে যায়, লোকটি দেখতে পায় না। জুন রায়ানের হাত ধরার একটা ছবি তুলে রাখে। জুন বলে, মনে হলো সিনেমার কাহিনীর মতো দুজন হাত ধরে দৌড়াচ্ছি, ও অনেক এক্সাইটিং। রায়ান বলে, ও অনেক এক্সাইটিং, ঠিক আছে আরেকবার করতে চান? জুন বলে, না thank you. Ryan বলে, এত রিস্ক কেন নিতে গেলেন? জুন বলে, যদিও রিস্ক নিয়েছি কিন্তু আমি সব ভিডিও রেকর্ড করে এনেছি, এগুলো আমাকে ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্শিয়াল গ্রুপে হেল্প করবে। রায়ান বলে, আপনার গায়ে কিসের গন্ধ? জুন বলে, আমার গায়ে গন্ধ? ও ঠিক, আমি প্রমাণের জন্য একটা ঝিনুক চুরি করেছি। জুন বলে, এই দেখুন, একটু গন্ধ শুকে দেখুন। রায়ান বলে, না না, আমার কাছে আসবেন না। তারপর জুনের কাছে ক্যারেন আসে। ক্যারেন বলে, জুন তোর এই অবস্থা কেন, নর্দমায় পড়েছিস নাকি? জুন বলে, আপাতত রেস্টুরেন্টের সমস্যার সমাধান হয়ে গেছে, এখন একটু জড়িয়ে ধরি। জুন আবারও রায়ানকে জড়িয়ে ধরতে চায়। রায়ান সরে যায়। জুন ক্যারেনকে জড়িয়ে ধরে। রায়ান বলে, আমি কবিতার সম্পূর্ণ নতুন অর্ডারটা পেয়েছি, আপনারা কথা বলুন, আমাকে যেতে হবে। এটা বলে রায়ান চলে যায়। ক্যারেন বলে, জুন সত্যি করে বলতো তোদের মধ্যে কি চলছে? জুন বলে, ও আমার মাথায় হাত দিয়েছে, আমার হাতও ধরেছে। তারপর জুন সব খুলে বলে, ও সব সময় আমাকে বিরক্ত করতো, কিন্তু যখন ওকে গিটার বাজাতে দেখলাম হঠাৎ ওর প্রতি অ্যাট্রাকশন বেড়ে গেছে। ক্যারেন বলে, তুই শেষ, প্রেমে পড়ে গেছিস। আচ্ছা সত্যি করে বলতো রায়ান আর তোর এক্স বয়ফ্রেন্ডের মধ্যে কোনো পার্থক্য আছে? জুন বলে, আছে, অনেক পার্থক্য আছে। রায়ান অনেক ভদ্র, অনেক উদার, প্রতিভাবান, ওই রায়ান হচ্ছে আমার একমাত্র পছন্দের মানুষ, আমি ওকে জয় করব। ক্যারেন বলে, সত্যি এগিয়ে যা, কিন্তু সাবধানে, ওকে আবার ভয় দেখাস না। তারপর সিন আসে লো ফার্মে। লুচি ম্যাম বলে, জিনিয়া আর ক্যারেনের রিপোর্ট, দুজনের রিপোর্টই প্রায় অনেকটা কাছাকাছি, তাদের স্কোরও প্রায় সমান। একজন বলে, আমার মনে হয় ক্যারেনই ভালো হবে, ইউএনজিতে যাদেরকে পাঠানো হয়েছে তাদের মধ্যে একমাত্র ক্যারেনই পুরো প্রজেক্ট শেষ করেছে। আবার একজন বলে, জিনিয়াও ভালো, ওর ব্যাকগ্রাউন্ডও ভালো। তো একজন বলে, তারা দুজনেই ভালো। তো মিস্টার সাঙ্গোয়ান, আপনার সহকর্মী নিয়োগের জন্য আপনার মতামত কি? সাঙ্গোয়ান স্যার বলে, যদি আমার ব্যক্তিগত মতামত জানতে চান তাহলে আমি বলবো ক্যারেন। তারপর সাঙ্গোয়ান স্যার ক্যারেনের অনেক প্রশংসা করে। ক্যারেন অনেক আদর্শবাদী মানুষ, অনেকদিন ওর মতো কাউকে দেখিনি, তাই আমার সিদ্ধান্ত হচ্ছে ওকে একটা সুযোগ দিতে চাই। তো এদিকে জুন বলে, শোন, তুই কি একটা কথা স্বীকার করবি না? ক্যারেন বলে, কি স্বীকার করব? জুন বলে, যেদিন জিনিয়া অসুস্থ হয়েছিল সেদিন শাওকিং কিচেনে অনেক আনন্দ নিয়ে বলছিল ও তার গার্লফ্রেন্ডকে নিতে এসেছে। ক্যারেন হাসে। তখনই ক্যারেনের মোবাইলে লুচি ম্যামের কল আসে। ক্যারেন মন খারাপ করে কলটা রিসিভ করে। ক্যারেন বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এটা বলে কল কেটে দেয়। জুন বলে, কি হয়েছে, তুই পাশ করিসনি? ক্যারেন বলে, কাল লো ফার্মে আমি কাজ করব। ইয়ে। ক্যারেন খুব খুশি হয়। জুন বলে, আয় তোকে জড়িয়ে ধরি। ক্যারেন বসে যায় আর বলে, তুই রায়ানকে জড়িয়ে ধর, আমি শাওকিংয়ের কাছে যাচ্ছি, এটা বলে চলে যায়। জুন বলে, এটাই প্রেমে পড়ার অনুভূতি, আমিও এটাই চাই। তারপর ক্যারেন শাওকিংকে মেসেজ দেয়, কাজ শেষ হয়েছে? শাওকিং রিপ্লাই দেয়, সার্জারি শেষ, মিটিং আছে। ক্যারেন লেখে, শেষ হলে কমিউনিটি গার্ডেনে থেকেও কথা আছে। ক্যারেন বাসে বসে ভাবতে থাকে শাওকিংয়ের কথা। ওই যে শাওকিং একবার বলেছিল, তুমি যদি পাশ করো তুমি আমার গার্লফ্রেন্ড হবে, আর যদি পাশ না করো তাহলে আমি তোমার বয়ফ্রেন্ড হব। তো ক্যারেন এগুলাই ভাবতেছিল আর কি। তো ক্যারেনের মনে তো লাড্ডু ফুটেছে, তাই ক্যারেন বাসের গ্লাসে একটা লাভ এঁকে দেয়। তো সময় মতো শাওকিং গার্ডেনে আসে। ক্যারেনও দৌড়াতে দৌড়াতে আসে আর বলে, শাওকিং। শাওকিং বলে, তুমি এসেছো, দৌড়ে এসেছো কেন, একদম ঘেমে গেছো। হাই কি মোহাব্বত। যাই হোক, ক্যারেন বলে, আমি পাশ করেছি, এটা বলে ক্যারেন শাওকিংয়ের ঠোঁটে লিপ কিস করে। সিঙ্গেলরা দেখে কষ্ট পাবেন জানি, থাক কিছু করার নেই। আচ্ছা যাই হোক, তো আমরা দেখি ক্যারেনের মা পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল আর এভাবে কিস করতে দেখে বলে, আজকালকার ছেলে মেয়েদের কি যে অবস্থা, কোনো কাণ্ড জ্ঞান নেই। তারপর দেখে, আরে এটা তো হলো শাওকিং আর ক্যারেন। এবার বেডি খুশি হয়ে হাসতে হাসতে শেষ, বলে ইয়েস। কি বলবো, এটা তো বাঙালি ম্যাটেরিয়াল, পরের মেয়ের বেলায় খারাপ আর নিজের মেয়ের বেলায় ভালো। এই বেডির যে কত রূপ দেখলাম আল্লাহ জানে।
তো ক্যারেনের মা অনেক হাসে। তারপর আমরা দেখি শাওকিং ক্যারেন সিঁড়িতে উঠে, ক্যারেন দৌড়ে উপরে উঠে যায়। শাওকিং বলে, ক্যারেন আমি সত্যিই খুব খুশি। এটা বলে আবারও ক্যারেনকে কিস করতে গেলে দরজা খুলে ক্যারেন পড়ে যেতে লাগে। তখনই শাওকিং ক্যারেনকে ধরে আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তখনই ক্যারেনের মা আসে আর তারা দুজন দুজনকে ছেড়ে দেয়। এই বেরিয়ে দেখি সব জায়গাতেই চলে যায়। যাই হোক, ক্যারেনের মা বলে, তোমরা কোথায় গিয়েছিলে? আমি আধা ঘন্টা ধরে এখানে অপেক্ষা করছি। ক্যারেন বলে, মা তুমি এখানে কি করছো? ক্যারেনের মা বলে, সবকিছু গুছিয়ে ফেলেছি, ফ্লাইট মিস করার আগেই আমাকে চলে যেতে হবে। শাওকিং বলে, আপনি এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন কেন? ক্যারেনের মা বলে, আমার চলে যাওয়া উচিত। আহারে বেরিটা চলে যান, আর তো কষ্ট হইতে আছে, বেরিটা চাইগে বনলে তো বেরিটা এতটি কথা কইতাম না কেন। আচ্ছা যাই হোক, তো ক্যারেন আর শাওকিং তার মাকে এগিয়ে দেয়। ক্যারেনের মা বলে, তুই আমাকে প্রমিস কর প্রতিদিন আমাকে ভিডিও কল করবি। শাওকিং যখন তোর কাছে থাকবে তখন আমাকে কল করবি, আমাকে সবকিছুর আপডেট দিবি। শাওকিং বলে, ঠিক আছে আন্টি, আমিই আপনাকে সবকিছুর রিপোর্ট পাঠাবো। ক্যারেনের মা ক্যারেনকে কিছু খাবার আনতে বলে। তারপর শাওকিং বলে, আন্টি আপনি চিন্তা করবেন না, আমি আমার কথা রাখবো, আমি সবসময় ক্যারেনের খেয়াল রাখবো। ক্যারেনের মা শাওকিংকে একটা ক্যারেনের বাবার ডায়েরি দেয়, ব্যক্তিগত ডায়েরি। বছরের পর বছর ধরে এটা আমার কাছে ছিল, আমি আশা করছি তুমি এটা ক্যারেনের হাতে দিতে পারবে। তুমি আমার হয়ে ওকে দেখে রেখো। এখন আমি যাই, নিজের যত্ন নিও। এটা বলে চলে যায়। তো ক্যারেন আসে আর বলে, মা কোথায়? আমি আসার আগেই চলে গেল কেন? শাওকিং ক্যারেনকে জড়িয়ে ধরে বলে, তোমার মায়ের হয়ে আমি তোমার খেয়াল রাখবো। তো ক্যারেনও শাওকিংকে জড়িয়ে ধরে। রাতে ক্যারেন তার বাবার দেওয়া ডায়েরিটা পড়ে। এদিকে শাওকিং ক্যারেনের কথা ভাবে। তারপর ক্যারেনকে মেসেজ দিয়ে গুড নাইট বলে। তারপর ক্যারেনও মেসেজ দেয়, ওকে বয়ফ্রেন্ড গুড নাইট। তারপর দুজনেই ঘুমিয়ে যায়। সকালে ক্যারেন খুব সুন্দর করে রেডি হয় অফিসে যাওয়ার জন্য। শাওকিং তো ক্যারেনের দিকে তাকিয়ে থাকে। তারপর দুজন মিলে গাড়িতে ওঠে। শাওকিং বারবার ক্যারেনের দিকে তাকায়। ক্যারেন বলে, 10 সেকেন্ডে 15 বার তাকানোর কিছু নেই। শাওকিং হাসে আর বলে, যাকে ভালোবাসো তাকে মন দিয়ে দেখো। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপর শাওকিং ক্যারেনকে হাই হিল খুলে ব্যান্ডেজ লাগিয়ে দেয় যেন ব্যথা না পায়, আর স্লিপারও কিনে দেয়। শাওকিং ক্যারেনকে অনেক বেশি কেয়ার করে। ক্যারেন চলে গিয়ে আবার ফিরে এসে বলে, একটা কথা আছে। এটা বলে শাওকিংকে একটা কিস করে আর বলে, চলো আজ রাতে আমরা ডিনারে যাই, মনে করবে এটা আমাদের প্রথম ডেট। এটা বলে চলে যায়। তো ক্যারেন ভিতরে যায়। লুচি ম্যাম ক্যারেনের ডেস্ক দেখিয়ে দেয় আর কোনো প্রয়োজনে তাকে জানাতে বলে। তো সেখানের একজন ক্যারেনকে কংগ্রেটস করে আর আইনজীবী প্রফেশন কেন চয়েস করলো সেটা জানতে চায়। লোকটি অনেক কথা বলতে শুরু করে। তো মিস জু বলে, ওনার কথা বাদ দিন, ওনার কাজই হচ্ছে অফিসে এসে সবার সাথে বকবক করতে থাকা।
ক্যারেন স্লিপার বের করে আর নিজে নিজে খুব হাসতে থাকে। দূর থেকে সাঙ্গুয়ান সেটা লক্ষ্য করে আর হাসে। তারপর ক্যারেনের কাছে এসে বলে তার রুমে যেতে। তারপর ক্যারেন তার বাবার ডায়েরিটা পড়তে থাকে। সাঙ্গুয়ান স্যারের পেট ব্যথা হয়, সে ওষুধ খায়। তো ক্যারেন আসে। সাঙ্গুয়ান বলে, আজ থেকে তোমাকে আমার আন্ডারে কাজ করতে হবে, কোনো সমস্যা আছে? ক্যারেন বলে, না। সাঙ্গুয়ান বলে, ইন্টার্নশিপের সময় 10টা মামলা নিষ্পত্তি করতে হবে, 1 বছর পর প্রফেশনাল কোয়ালিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে, এটাই বলার ছিল। আর রেডি হয়ে নাও, একটা বিজনেস ট্রিপে আমাদের যেতে হবে। ক্যারেন বলে, ওকে, আমরা কখন বের হব? সাঙ্গুয়ান বলে, আধ ঘন্টা পরে। তো ক্যারেন শাওকিংকে কল করে বলে, সরি, আজকে ডিনারে যেতে পারবো না, আমাকে এখনই সাঙ্গুয়ান স্যারের সাথে যেতে হবে। শাওকিং বলে, তুমি ফিরে আসবে কখন? ক্যারেন বলে, আমি জানি না, আমার মনে হয় অন্তত এক রাত থাকতে হবে। ক্যারেন বলে, তুমি কি রাগ করেছো? শাওকিং বলে, না, শুধু সাবধানে থেকো, আমাকেও ওটিটিতে যেতে হবে। তো আমরা দেখি জিংজিয়ান শাওকিংয়ের কানে মোবাইল ধরে আর শাওকিং এতক্ষণ কথা বলছিল। তো জিংজিয়ান দেখে শাওকিংয়ের মোবাইলে গার্লফ্রেন্ড দিয়ে সেভ করা। তো সে এটা দেখে বলে, বস আপনি এটা করতে পারলেন, আপনার গার্লফ্রেন্ড আছে, আমাকে জানালেন না। ভেবেছিলাম আপনি ক্যারেনকে পছন্দ করেন, কিন্তু আবার নতুন কাউকে কিভাবে পেলেন? এখন ক্যারেনের কি করা উচিত? শাওকিং বলে, ওর কি করা উচিত আমি জানি না, আমার বয়স বেড়ে যাচ্ছে, আমি শুধু ওর জন্য ওয়েট করতে পারি না। জিংজিয়ান বলে, আমার কি হবে? শাওকিং বলে, চিন্তা করো না, কোনো রকম সম্পর্ক ছাড়াই আমি তোমার দেখাশোনা করব। তাছাড়া ময়নাতদন্তের অনুশীলনের জন্য রুমে পর্যাপ্ত বডি নেই, তোমাকে পাঠালে কেমন হয়? এটা বলে চলে যায় বেচারা জিংজিয়ান। তো ক্যারেন ফ্লাইটে বসে কাজ করে। সাঙ্গুয়ান স্যার পেট ধরে, মানে ওনার এখনও পেট ব্যথা আছে। সাঙ্গুয়ান আর ক্যারেন মামলা নিয়ে ডিসকাস করে। সাঙ্গুয়ান ক্যারেনকে একটা মামলার কাজ দেয়। ক্যারেন খুব খুশি হয়। তারপর ক্যারেন বুঝতে পারে সাঙ্গুয়ানের জন্য সে ওষুধ নিয়ে আনে আর তারকে দেয়, বলে এটা খান, ব্যথা কমবে। সাঙ্গুয়ান বলে, তোমার কাছে এ ওষুধ কেন, কোনো সমস্যা আছে? ক্যারেন বলে, না, দেখলাম ওষুধ না নিয়েই চলে এসেছেন, তাই আসার সময় আমি নিয়ে এসেছি। সাঙ্গুয়ান স্যার ক্যারেনের দিকে তাকায়। ক্যারেন শাওকিংকে মেসেজ দেয়। আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 16 শেষ হয়। আমি একদম ফুল পর্বটা ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করেছি। তো এক্সপ্লেনটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।